কথায় আছে, রাখে হরি তো মারে কে। সাত সকালে আবারও বাইক ও বাসের মুখোমুখি সংঘর্ষ। একাধিকবার মেমারিতে বাস দুর্ঘটনার খবর আপনাদের দেখিয়েছিলাম, আবারও সামনে এলো সেই বাস ড্রাইভারদের দৌরাত্ম্য। সাত সকালেই মেমারির বাহাপুর মোড়ে বাস ও বাইকের সংঘর্ষে গুরুতরভাবে আহত বাইক আরোহী বিজয় কুণ্ডু। স্থানীয় সূত্রে জানা যায়, কৈচর টু মেমারি গ্রামে একটি বাস সাতগাছিয়ার দিক থেকে মেমারির দিকে আসছিল। অপরদিকে বাইক নিয়ে বিজয় কুণ্ডু নামে এক বাইক আরোহী সাতগাছিয়ার দিকে যাচ্ছিলেন। বাইক আরোহী বিজয়বাবু নিজের সাইড দিয়ে যাচ্ছিলেন। অপর দিক থেকে অর্থাৎ সাতগাছিয়া থেকে মেমারিগামী একটি বাস মেমারির বাহাপুর সংলগ্ন বাঁকের মুখে বাসটি সজোরে বাইক আরোহীকে ধাক্কা মেরে কিছুটা ঘ্যাসটাতে ঘ্যাচটাতে নিয়ে যায়, তারপর বাসটিকে দাঁড় করায়। কোন রকম প্রাণে বেঁচে যায় বাইক আরোহী। আহত বাইক আরোহী বিজয় কুণ্ডু বলেন, আমি নিজের সাইড দিয়ে যাচ্ছিলাম, অন্য একটি বাইককে সাইড দিলাম, বাঁকের মুখে বাসটি এত জোরে এসে আমাকে ধাক্কা মারে, আমি বাসের তলায় পড়ে যাই। স্থানীয়রা তড়িঘড়ি ছুটে এসে বাইক আরোহী বিজয় কুণ্ডুকে বাসের তলা থেকে উদ্ধার করে। ঘটনাস্থলে আসে মেমারি থানার এসআই সত্যজিৎ মুখার্জি। তড়িঘড়ি ওই আহত বাইক আরোহীকে উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে পাঠাবার ব্যবস্থা করে দেন এবং ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গোটা ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মেমারি থেকে সঞ্জয় ব্যানার্জি রিপোর্ট, এসএন বাংলা।
আমি সাতগাছিয়ার দিকে যাচ্ছি, সাতগাছিয়ার দিক থেকে আসছি।
আচ্ছা।
এবার ওর সাইড আর আমার সাইড দেখুন, আমি একটা ওদিকে মোটরসাইকেল যে মেমারির দিকে যাচ্ছিল, ওকে সাইড দিতে গেলাম, দিয়ে আমি এদিকে টপকাচ্ছি, আর বাসটা সাতগাছিয়ার দিক থেকে এদিকে আসছে। আমি তখন মাঝ রাস্তায় পড়েছি। তা ও স্লো, আমাকে দেখে তো স্লো করা উচিত, স্লো তো করছি না। যখন স্লো করলো তখন অলরেডি আমি বাসের তলায় ঢুকে গেছি। এবার স্লো বা গাড়িটা থামতে থামতে তখন আমাকে গাড়ি সমেত হ্যাঁ যেতে হ্যাঁ নিয়ে যাচ্ছে। কি তো যাচ্ছে, বাসটা কোন লাইনে আছে দেখুন, আমার গাড়ি কোথায় আছে, বাস কোথায়? আমি আমার লাইনে আছি, আমি ওভারটেক, আমি রাস্তা টপকে প্রত্যক্ষদর্শীকে জিজ্ঞেস করুন, প্রত্যক্ষদর্শী জিজ্ঞেস করুন, তাহলেই হয়ে যাবে। আমার গাড়ি কোথায় আছে দেখুন, রাস্তার কোন দিকে, আর বাস কোথায় আছে দেখুন, রাস্তার কোন দিকে। আমার বিজয় কুণ্ডু, কেষ্টপুর বাড়ি।